সময় হয়ে গেছে মাধব, কিন্তু সূর্য দেবতা দর্শনই দিচ্ছেন না যে।
যুদ্ধ কেবল রণভূমিতে হয় না, কখনো কখনো হৃদয়েও যুদ্ধ হয়ে থাকে পার্থ। আর তখন হৃদয়ের অন্ধকার দূরীভূত হয় না, স্বয়ং ভগবান সূর্যদেবের অন্ধকারও দূর হয় না।
কিন্তু সূর্য দেবতার হৃদয়ে কি হেতু যুদ্ধ হতে পারে মাধব?
যেখানে মোহ থাকে সেখানে সংঘর্ষ হয়, আর যেখানে সংঘর্ষ হয় সেখানে বিজয়ের আশা থাকে, সাফল্যের আশা থাকে। কিন্তু জীবন হোক বা যুদ্ধ, সফলতা কেবল তিনটি অস্ত্র দ্বারা প্রাপ্ত করা যায়: ধর্ম, ধৈর্য আর সাহস। অন্যান্য সমস্ত অস্ত্র তো কেবল উপলক্ষ।
আপনি একটি অস্ত্রের কথা ভুলে যাচ্ছেন বাসুদেব। আর হল সুযোগ, কারণ সুযোগ ব্যতীত ধর্ম গুপ্ত থাকে, সাহস সুপ্ত থাকে, আর ধৈর্য লুপ্ত থাকে। পাণ্ডুপুত্র অর্জুনের কল্যাণ হোক। বাসুদেব কৃষ্ণকে প্রণিপাত।
প্রণিপাত।
আপনি ধরিত্রীর বুকে ধর্ম স্থাপনা করার হেতু যুদ্ধের রূপে যে কালযজ্ঞ আরম্ভ করেছেন, তাতে আমার মন অতি প্রসন্ন হয়েছে। যে যে মানুষ আপনাদের পক্ষ থেকে এই যুদ্ধে অংশগ্রহণ করবেন তারা সৌভাগ্যশালী। কিন্তু আমার মতো বৃদ্ধ ব্রাহ্মণের এত শক্তি করতে পারে, তবু আমার পক্ষ থেকে কোনো মূল্যবান আহুতি দেওয়ার ইচ্ছা রাখি।
আপনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ ব্রাহ্মণ দেবতা, কিন্তু যুদ্ধে কেবল রক্তের আহুতি দেওয়া হয়।
উত্তম, তোমাকে রক্তের আহুতি দেব কুন্তি পুত্র অর্জুন।
কিন্তু রক্তপাত রণক্ষেত্রে হয়, যুদ্ধের পূর্বে নয়।
বিদ্যা প্রাপ্ত করে মানুষ নিজের ভবিষ্যতের সুযোগ প্রশস্ত করে। যুদ্ধে যাতে রক্তপাত ঘটানো যায়, আজ তারই সুযোগ সন্ধান অবশ্যই করে নেওয়া প্রয়োজন। ওটাই আমার যোগদান হবে, রক্তপাতের সুযোগ সন্ধান।